নমস্কার দিদিরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। WBICDS YouTube channel এবং ফেসবুক পেজে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেক অঙ্গনওয়াড়ি দিদি এবং সহায়িকারা কমেন্ট বক্সে প্রশ্ন করেছেন যে সেপ্টেম্বর মাসে তো পুজো, তাহলে তারা কি এই মাসের অনারিয়াম বা অ্যাডিশনাল অনারিয়াম একটু আগে পাওয়া যাবে? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফিনান্স ডিপার্টমেন্টের অফিসিয়াল একটা মেমো বেরিয়েছে বা একটা লেটার বেরিয়েছে, যেখানে স্পষ্ট বলা হয়েছে কবে স্যালারি, অনারিয়াম, পেনশন এবং আর্থিক সহযোগিতা দেওয়া হবে। এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু আপনাদের সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে এবং এই ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের এই পেজটাকে এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু প্রত্যেকদিন আপনাদের লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দিয়ে থাকি, যেগুলো কিন্তু আপনাদের খুব কাজে এসে থাকে। তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটাকে ফলো করে রাখবেন, সাথে সাথে ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তাছাড়া আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওটা দেখছেন সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে 16ই সেপ্টেম্বর 2025-এ কিন্তু এই মেমোটা বেরিয়ে এসেছে, যেখানে বলা হচ্ছে নবান্ন থেকে কিন্তু ফিনান্স ডিপার্টমেন্টের এই নির্দেশিকা জারি করা হয়েছে। মেমো নম্বর দেখতেই পাচ্ছেন, এখানে মেমো নম্বর রয়েছে। এই বিষয়ে কি বলা হচ্ছে, disbursement of salary, wages, honorarium, pension and financial assistance for the month of September 2025। 26শে September থেকে 7ই অক্টোবর পর্যন্ত সরকারি অফিসগুলি সমস্ত কিছু বন্ধ থাকবে। তাই সেপ্টেম্বর মাসের স্যালারি, অনারিয়াম ও অন্যান্য ভাতা আগে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্ডারে যা বলা হয়েছে, salary including grant in aid, salary, wages, remuneration, stipend, honorarium for month of September 2025, এগুলো দেওয়া হবে 24শে এবং 25শে সেপ্টেম্বর 2025 তারিখে। 2 নম্বর, সেপ্টেম্বর মাসে পেনশন দেওয়া হবে 1লা অক্টোবর 2025-এ। 3 নম্বর, ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট যেমন জয় বাংলা, লক্ষ্মীর ভান্ডার, এগুলো DBT এর মাধ্যমে 1লা অক্টোবর 2025-এ সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে যাবে। মানে কি দাঁড়াচ্ছে, সরকারিভাবে বলা হয়েছে সরকারি কর্মীদের স্যালারি সাধারণত 24 তারিখেই দেওয়া হয়, আর অঙ্গনওয়াড়ি দিদিদের অনারিয়াম, সহায়িকাদের ভাতা, রেমুনারেশন ইত্যাদি সাধারণত 25 তারিখে দেওয়া হবে। তাই আশা করা যাচ্ছে এই মাসের আপনারা 25 সেপ্টেম্বরের মধ্যে অনারিয়াম এবং অ্যাডিশনাল অনারিয়াম পেয়ে যাবেন। এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, অ্যাডিশনাল অনারিয়াম যেটা রাজ্য সরকার তরফ থেকে দেওয়া হয় সেটা পেতে আলাদা অ্যালটমেন্ট লাগে না, আর যেটা কেন্দ্র সরকারের অনারিয়াম সেটা অ্যালটমেন্ট ছাড়া পাস হয় না। তবে এবারে কিন্তু অ্যালটমেন্টে আছে, তাই চিন্তার কোনো কিছু নেই, আপনারা কিন্তু অ্যাডিশনাল যে অনারিয়াম সেটা পেয়ে যাবেন। অঙ্গনওয়াড়ি দিদিরা সাধারণত 4500 টাকা অ্যাডিশনাল অনারিয়াম পান, আর সহায়িকারা পান হচ্ছে 2250 টাকা। এই টাকা কিন্তু 25 তারিখের মধ্যে আপনারা পেয়ে যাবেন বলে নির্দেশ এসছে। শুধু যদি কোনো টেকনিক্যাল সমস্যা না হয় তাহলেই কিন্তু আপনারা 25 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা আপনাদের সরাসরি কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন।
আপনাদের কি বক্তব্য রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে এবারে প্রশ্নের উত্তর আপনাদের পরিষ্কার হয়ে গেছে আশা করা যাচ্ছে যে সেপ্টেম্বর মাসে পুজোর আগে অর্থাৎ 24-25 তারিখে আপনারা বা আজকেই কিন্তু আপনারা যে স্যালারি বা অনারিয়াম এবং এডিশনাল অনারিয়াম পেয়ে যাবেন। যারা পেনশন, লক্ষ্মীর ভান্ডার, জয় বাংলা ইত্যাদি আর যে সমস্ত প্রকল্প রয়েছে সেই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু 1লা অক্টোবর থেকে ব্যাংক অ্যাকাউন্টে যাবে বা ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে। আশা করি ভিডিওটি দেখে আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। যদি তথ্যটা উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিও লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে এবং পেজটাকে সাবস্ক্রাইব করে ফলো করে রাখুন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আপনি পেয়ে যান। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। Thank you and Jai Hind.